আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভিডিওতে যেই কার্গো লিফটটা দেখাচ্ছি আপনাদেরকে এইটা সম্পর্কে একটু বলতেছি। এইটা হচ্ছে ঢাকা দোহারে আমরা এই কাজটা করেছি। এইটা দুইশো কেজি লোড ক্যাপাসিটি সম্পন্ন একটি কার্গো লিফট। এইটা আমরা চারতলা একটা বিল্ডিংয়ে সেট আপ করেছি। এইটাতে টোটাল খরচ হয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এইটার লোড ক্যাপাসিটি হচ্ছে দুইশো কেজি। দুইশো কেজি মালামাল এইটাতে একবারে উঠানো নামানো করা যাবে। এইটা আমরা তিন ভাঙনি সিঁড়ির মাঝখানে এই কার্গো লিফটটা সেট আপ করেছি। এখানে আমরা দশ মিলি গাইড রেল ব্যবহার করেছি এবং চারটা শু ব্যবহার করেছি এবং আমাদের এখানে ইমার্জেন্সি ব্রেক হিসেবে একটি স্পিড গভর্নর ব্যবহার করেছি। যদি আমাদের এইটাতে কখনো কেবল ছিঁড়ে যায় বা মোটরের ব্রেক যদি কখনো মিস করে, সেই ক্ষেত্রে আমাদের অটোমেটিকলি স্পিড গভর্নরে আমাদের ক্যাবিনটা ব্রেক করে দিবে, ওইখানে সাথে সাথে দাঁড়ায় যাবে। আমরা বিল্ডিংয়ের ভিতরে এবং বিল্ডিংয়ের বাহিরে এই ধরনের কার্গো লিফট তৈরি করে থাকি। তো আপনাদের যাদের মিল, ফ্যাক্টরি, গোডাউন এবং কনস্ট্রাকশন কাজেও আমাদের এই ধরনের কার্গো লিফট ব্যবহার করা হয়। আমাদের কাছে বিভিন্ন ক্যাপাসিটির কার্গো লিফট হয়ে থাকে, যেমন দুইশো কেজি, দুইশো পঞ্চাশ কেজি, তিনশো কেজি, চারশো কেজি, চারশো পঞ্চাশ কেজি, পাঁচশো কেজি, সাতশো কেজি, এক টন, বিভিন্ন সাইজের কার্গো লিফটের কাজ আমরা করে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতেই এই ধরনের কার্গো লিফট সেটআপের কাজ করে থাকি। এটা হচ্ছে আমাদের ক্যাবিনের ভিতরের অংশ। আমরা এখানে ক্যাবিনের তিন পাশে এস এস শিট ব্যবহার করেছি। এখানে এস এস শিটটা এখনও দেখানো যাচ্ছে না, এটার উপরে একটা পলি আছে, পলিটা উঠাইলে আপনার চকচকা এস এস শিট আমরা ব্যবহার করেছি ক্যাবিনের পাশে।
তো আপনাদের যদি কারো এই ধরনের মালামাল বহনকারী কার্গো লিফট লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা কুটিরহাট বাজার, রাজবাড়ী সদর, রাজবাড়ী। আপনারা ভিডিওতে যেই কার্গো লিফটটি দেখতে পাচ্ছেন, এই লিফটটা হচ্ছে শুধুমাত্র মালামাল বহনকারী একটা কার্গো লিফট। যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।